নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। খবর পড়ছি আমি মনামি দাস। মাধ্যমিক পরীক্ষায় বসা হলো না আব্দুর রহিম লস্করের। উজান তারাপুর হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্র সে। ফেব্রুয়ারি মাসে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে। ইতিমধ্যে স্কুলে তার এডমিট কার্ড এসে গেছে। স্কুলে শিক্ষার পাশাপাশি মাদ্রাসায়ও পড়াশোনা করত আব্দুর রহিম লস্কর। তার বাড়ি লক্ষ্মীপুর থানা এলাকার উজান তারাপুরে। পিতার নাম আব্দুর রহমান লস্কর। আজ শুক্রবার এক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে মাধ্যমিক পরীক্ষার্থী আব্দুর রহিম লস্কর। বিকেল অনুমান 3টে আলিপুর হাসপাতালের সম্মুখে 37 নম্বর জাতীয় সড়ক দিয়ে বাইক নিয়ে যাওয়ার পথে একটি অটোরিকশার সঙ্গে সংঘর্ষে মারাত্মক আহত হয়েছিল আব্দুর রহিম। প্রত্যক্ষদর্শীরা মারাত্মক আহত রহিমকে সঙ্গে সঙ্গে আলিপুর বুরোজ মেমোরিয়াল খ্রিস্টান হাসপাতালে নিয়ে যান। সেখানে পৌঁছার পর আহত আব্দুর রহিম লস্করের মৃত্যু ঘটে। অন্যদিকে ঘাতক অটোরিকশা পালিয়ে যেতে সক্ষম হয়েছে বলে জানা যায়। দুর্ঘটনার খবর পেয়ে বাঁশকান্দি পুলিশ আলিপুর হাসপাতালে গিয়ে নিহত যুবকের মৃতদেহ ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে।